মিনিবার চৌধুরী নিয়াজ মাহমুদ লিঙ্কন মিনিবার নাইট ফুটবল টুর্নামেন্টের আজকের big ফাইনাল match. So final ম্যাচে সিঙ্গেল স্পোর্টিং ক্লাব বনাম রাজ একাদশের ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং আমরা আপনাদেরকে সরাসরি লাইভে নিয়ে আসছি। ইনশাআল্লাহ আমরা শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো। সো শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকেন।
এই যে আমাদের দর্শক, আমাদের দর্শক মাঠে উনি খুবই স্পেশাল দর্শক।
হ্যালো
ওনাকে
ভাই, আপনারা এক্সট্রা যারা আছেন দয়া করে বাইরে যান না, আমরা প্লেয়ার নামাই দেবো এখন।
এই সাইদুর, তুমি কিছু বলো।
আপনারা বাইরে যান, সময় বিলম্ব করছেন। আমাদের কমিটি
এই এই যে সাইকেল পুরস্কার আমরা দেখতে পাচ্ছি এলাকার চৌধুরী নিয়াজ মাহমুদ লিঙ্কন সাহেবের মাতুব্বে খেলা
ভাই দেখতে
ভিডিও করবো, ভিডিও করবো, এটা দেখা যাবে।
ভাই,
আমরা দেখতে পাচ্ছি মাঠে খুবই দর্শক।
ব্লক করে আসতে পারবে না।
Single sporting club versus Raj একাদশ ম্যাচ শুরু হবে। আমরা দর্শক দেখতে পাচ্ছি,
সকল
দর্শক খেলা দেখছে।
হ্যালো
ইতিমধ্যে প্লেয়ার মাঠে নেমে যাবে।
হ্যালো
রাজ একাদশ বনাম সিঙ্গেল স্পোর্টিং ক্লাব। আমরা দেখতে পাচ্ছি এই যে এখানে দুইটা দর্শক খুবই অসহায়, ওনারা এখানে বসে রয়েছে।
হ্যালো চৌধুরী নিয়াজ ভাই, নিয়াজ মাহমুদ লিঙ্কন ভাইয়ের উদ্যোগে বহুলা মিনি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা
দেখা যায়, হ্যাঁ আমি তো দেখি ম্যাচ আমরা আমরা দেখতে পাচ্ছি এখানে ফাহিম আর খোকন দাঁড়িয়ে আছে।
অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে। সকল শ্রোতাবৃন্দ মাঠের বাইরে অবস্থান নেওয়ার জন্য বিশেষ করে অনুরোধ করা হলো।
এই ইতিমধ্যে ম্যাচ শুরু হয়ে যাবে। রাজ স্পোর্টিং ক্লাব সিঙ্গেল স্পোর্টিং ক্লাব শুরু হয়ে যাবে। দুদলের প্লেয়াররা মাঠে নামছেন, আমরা দেখতে পাচ্ছি।
বহুলা মিনিবার অল্প কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠিত হতে যাচ্ছে।
দর্শকরা এখানে প্যান্ডেলের সামনে খুবই ভিড় ভিড় জমাচ্ছেন।
সকল শ্রোতাবিন্দুদের আমন্ত্রণ জানানো যাচ্ছে এবং মাঠের ভিতরে যারা আছেন মাঠের বাইরে চলে যাওয়ার জন্য বিশেষ করে অনুরোধ করা হলো।
আমরা দেখতে পাচ্ছি প্লেয়াররা মাঠে নামছে। আমরা দেখতে পাচ্ছি দর্শক মাঠের ভিতরে প্রবেশ করে ফেলছেন।
সকল আমন্ত্রণবিন্দুদের মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিশেষ অনুরোধ করা যাচ্ছে।
কমিটিরা বলছেন মাঠের থেকে সরার জন্য। আমাদের বাইরে আমাদের দর্শক
আপনারা দয়া করে মাঠের বাইরে চলে যান।
ম্যাচ ইতিমধ্যে শুরু হয়ে যাবে।
অল্প কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু।